আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে গ্রামে বা শহরে, আসলে এই প্রশ্নটা শুনে আমার হৃদয় বিগলিত হয়েছে এবং খুব কষ্ট লেগেছে, আপনি খুব সুন্দর করে বলবেন বিষয়ে, যে গ্রামে বা শহরে অনেক পয়সাওয়ালারা, অনেক টাকাওয়ালারা হজ করে খুব সহজেই, যে কোনো সময় উমরায় চলে যায়, হজে চলে যান, কিন্তু আমাদের মতো গরিবরা, ওনার প্রশ্ন হচ্ছে আমাদের মতো গরিবরা আমরা কিভাবে হজ করব, কিভাবে উমরা করব, আপনি যদি বলতেন
জি, ওনার প্রশ্নটা ছিল যে আসলে আমাদের জন্য কি ব্যবস্থা।
কি ব্যবস্থা।
এই আমাকে আমারও হৃদয় ছুঁয়েছে তার কোশ্চেনটা।
জি জি
তো এই সেম কোশ্চেনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা, একটা বুখারী মুসলিম থেকে মিশকাতের দুইশো সতেরো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনে হাদিসটি বর্ণিত হয়েছে।
জি জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব একজন নিঃস্ব গরিব মানুষ একদিন আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, আল্লাহ রাসূল, এই যে বিত্তবানরা দান সাদাকা যাকাত হজ করে নেকিগুলো নিয়ে নিল, কিন্তু আমাদের মতো এই অসহায় মানুষগুলো, আমাদের জন্য তো ইসলাম তাহলে তো সুদূর পরাহত জান্নাতটা আমাদের জন্য, তো আমাদের জন্য মানে আমরা কিভাবে এই নেকি অর্জন করতে পারি?
জি জি জি
বা তিনি কষ্ট পাচ্ছিলেন যে আল্লাহ রাসূল তারা সবকিছু করতে করতে পারছে, নেকিগুলো তো তারাই নিয়ে নিচ্ছে।
জি জি
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন যে দেখো, তুমি যদি ফরজ সালাতের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা যদি পড়তে পারো তাহলে তোমার পূর্বে এবং পরে কেহ তোমাকে নেকিতে ছাড়িয়ে যেতে পারবে না। তার মানে তোমাকে যে ওই যে একটা কথা আছে না যে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করে বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বত মালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই আহ ঘর হতে বেরিয়ে দুপা মেলিয়ে, এ ধরনের একটা কবিতা আছে যে একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জি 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 জি
তো আমার ওই কাবা ঘরে হজ করতে গিয়ে যারা বড়লোক অর্থাৎ বিত্তবানরা, সামর্থ্যবানরা যে নেকি অর্জন করেছে, আমার দরিদ্রদের জন্য সম নেকি অর্জন করবার যে একটা দারুণ ব্যবস্থাপনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
জি
এছাড়া এই যে তার মনের যে আকুতি, আমার নবী, এটা তিরমিজির ষোলোশো তিরমিজি থেকে মিশকাতের ষোলোশো সাত নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন ফেরেশতাদের, আমার কোনো বান্দা যখন কোনো একটা ভালো কাজের নিয়াত করে, সংকল্প করে, মনের মধ্যে আকুতি পেশ করে, ওই আমলটা করার পূর্ণ নেকি তার আমলনামায় দিয়ে দাও।
জি জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে এই মানে অসামর্থ্যবানরা যে ইয়ে করছে, মনে মনে যে একটা আকুতি তার, যে আহ আমার যদি অর্থ থাকতো তো আমি হজ করতে যেতাম, এটা কিন্তু তার এক ধরনের নিয়া।
এই যে আকুতি, জি জি
আর তার এই নিয়াতের কারণে কিন্তু তার হজের নেকি কিন্তু তার আমলনামায় কিয়ামতের দিন সে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা হলো তিরমিজি থেকে মিশকাতের হাদিস।
জি
কিন্তু আল্লাহ কত বড় রহমান, বান্দার প্রতি কত যে দয়াদ্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু যখন সে কোনো গুনাহের ব্যাপারে আকাঙ্ক্ষা করে বা প্রত্যাশা করে অথবা গুনাহের সংকল্প করে, যতক্ষণ গুনাহটা না করে, সংগঠিত না করে, ততক্ষণ তার পাপটা লিখতে নিষিদ্ধ করা হয়েছে।
জি, আল্লাহু আকবার, আল্লাহ,
আর যখন সে নেকিটা করে ফেলে তখন এর দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত তার নেকি বর্ধিত করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর নিয়াত করার সাথে সাথে ইনস্ট্যান্টলি তাকে ওই কাজের নেকি দিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
তো সংক্ষেপে আরো অনেকগুলো হাদিস এখানে আসতে পারে, তো সংক্ষেপে আমরা আমাদের প্রশ্নকারী যিনি প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে দুইটা জিনিস বলবো।
জি জি
প্রথম, এই আমলটা তিনি করবেন ফরজ সালাতের পর, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
জি,
তাহলে আপনার পূর্বে এবং পরে সামর্থ্যবান আর যেই হোক কেউ নেকিতে আপনাকে ছাড়িয়ে যেতে পারবে না। দুই নম্বর, আপনি যে কোনো ভালো কাজের জন্য নিয়াত করবেন, তাহলে আপনি নিয়াতের নেকি, ভালো কাজের নেকি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, জি জি, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।